সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে আপনাদের যেখানে শাহিওয়াল জাতের বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেবো এবং সেই সাথে দেশাল গরুরও দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
নেবেন দুধ
আজ ১৯শে ফেব্রুয়ারি ২০২২। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। সামনে যেটা দেখছি সেখান থেকে শুরু করতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
20-এর গরুটা
আপনার ভাইয়া কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? ১৯০।
দেখেন, ছবি উঠা দেন।
১৯০ চাওয়া। এই যে দেখি আমরা, বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
বকনা
বাচ্চি বাচ্চা। কত পর্যন্ত বলছে ভাইয়া?
দাম বলতেছে 130, 25।
৩০-২৫। কত টার্গেট লাস্ট?
আমরা দাম চাচ্ছি 150 পার।
১৫০ পার। দুধ কতটুকু দিচ্ছে?
হ্যাঁ, দুধ 12 লিটার, 8 আর 4।
১২ লিটার দুধ হয়। ৮ আর ৪, ১২ লিটার। আমরা একটু দেখাই। ১৫০ পার বলতে কত যেতে হবে উপরে?
দেখি উপরে, মানে আমরা 150 পার হবা করছি আর কি।
১৫০
উপরে 55, 52, 55 হলে
৫২, ৫৫ পেয়ে যাবে।
দুধ আছে গরু। হ্যাঁ, দুধের গরু।
এটা ভালো। তাহলে এখন পর্যন্ত কত উঠছে বললেন?
115,
১৫। Last target ২৫।
125।
বাচ্চাটা বেশ আকর্ষণীয় আর কি।
বর্ডারের টপ বাচ্চা ভাইয়া, নাই চ্যালেঞ্জ।
জোয়ান জোয়ান গরু, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এটা কয় দাঁত ভাই? জোয়ান। দুধ কতটুকু হচ্ছে? দুধ ছাকেন না, বাচ্চাই খায়। বাচ্চাটা দেখি, এই যে ষাঁড় বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? কত? ১৫০। কত বলে? ১৬। কত ছাড়বেন? কত হলে? না, আইডিয়া একটা দেন।
25-30।
২৫-৩০। ২৫-৩০। ১ লাখ ২৫-৩০ হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে ষাঁড় বাচ্চা।
এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গাভীর বয়স কেমন? 6 দাঁত। দেখছেন শাহিওয়াল। আর বাচ্চা ষাঁড় না বকনা?
না না, বকনা।
বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 120। এখন পর্যন্ত কত বলছে? 95, 100। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
110 পর্যন্ত।
110 পর্যন্ত। এটা দুধ কতটুকু হচ্ছে এখন?
দুধ হচ্ছে 5 কেজি।
5 কেজি। ঠিক আছে, ধন্যবাদ। এটা বয়স কেমন ভাইয়া? 6 দাঁত বয়স। বাচ্চা ষাঁড় না বকনা?
আড়িয়া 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 বাচ্চা আড়িয়া।
আড়িয়া বাচ্চা। দেখি ভাই একটু আসেন তো। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চা? 1.5 লাখ। কত বলছে এখন পর্যন্ত? কত পর্যন্ত বলছে?
10 15।
10-15। কত টার্গেট বিক্রি করার? 30-25। দুধ কতটুকু হচ্ছে এখন? 5 কেজি দুধ হয়।
আরে আইসো, একটা গরু ধরে গেছি, গরু একটা গরু ধরে গেছি।
আমরা যে পাশে আছি এখন এই পাশে দেশাল গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, তো আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, বয়স কেমন চাচা গাভীর?
ওয়ালাইকুম সালাম। নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা দেখি আমরা দুধ কতটুকু হচ্ছে?
দেশের
1.5 কেজির মতো দুধ হয়। আচ্ছা এই যে গাভীটা আমরা একটু দেখাই। আর বাচ্চাটা
সাইবাল বাচ্চা।
বাচ্চি বাচ্চা এই শাহিওয়াল।
সাইওয়াল সাইওয়াল।
কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
65।
দামটা আছে 65,
65। এখন পর্যন্ত কত বলছে?
55 পর্যন্ত কয়ে দেয়।
55 পর্যন্ত।
55 পর্যন্ত। কেমন টার্গেট লাস্ট?
55। আমার নেবেল 60।
লেভেল 60। আচ্ছা এই যে দেখাই আমরা, 60,000 হলে এটা বিক্রি হবে।
দেখেন
হরিয়ানা বাচ্চা
বাচ্চি বাচ্চা।
আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেটা বিক্রি হচ্ছে এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া কত চাচ্ছেন গাই বাচ্চা? কত চাচ্ছিলেন, দাম কত চাচ্ছেন? এখানে দাম দর চলছে, উনি দাম বলতে চাচ্ছে না। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা বয়স কেমন ভাইয়া? 6 দাঁত। দুধ কতটুকু হচ্ছে? দুধ 1.5-2 কেজি। বাচ্চা এটা না বকনা?
হ্যাঁ, এই যে বাচ্চা এটা আরিয়া,
ও আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
দাম যাচ্ছে 62,
62। কত বলছে এখন পর্যন্ত?
50, 48, 50,
48, 48, 50। কেমন টার্গেট লাস্ট?
এই 5 মনের মধ্যে।
55 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাইয়া, 55 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দাম দর চলছে, দেখি এটা কি অবস্থা, কত দূর গেছে।
সব সময়
দাম বললেন চাচা?
বলি নাই, এখনো বলি নাই।
দেখতেছেন। কত চাইলেন ভাইয়া?
দাম যাচ্ছে 52,
52। বয়স? বয়স 4 দাঁত। আর বকনা বাচ্চা নাকি?
বাচ্চি
বাচ্চা বাচ্চা, 4 দাঁত বয়স। কত পর্যন্ত বলছে ভাইয়া?
47,
47, 46। কত হলে রাখবেন?
50 ভাঙে গেলেই বেঁচে।
50 ভেঙে হলেও বিক্রি হবে। এটা কি দেখা দেখি চলছে?
দেখা দেখি চলছে।
কত দাম উঠছে ভাই?
দাম চা আছে আমরা 47 আর 49।
47 আর 49, তাহলে 2000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 2000 টাকা ডিমান্ড।
বয়স বয়স গাভীর?
ছয় দাঁতের খিল ভাঙাতে খালি।
6 দাঁতের পর খিল পড়ছে, মানে 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ
আর বকনা বাচ্চা না?
হ্যাঁ ভাই,
বকনা বাচ্চা।
সাইবাল
কোথায় সেই হল তো দেশি।
সাইবাল
এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে জিনিস সুন্দর, কালারটা সুন্দর।
জিনিস এলা জিনিস এলা হ্যাঁ সুন্দর জিনিস,
দুধ কতটুকু হয় বললেন?
দুধ হয় 150।
1.5 কেজি। আপনার বাড়ি না ব্যবসার?
বাড়ির।
বাড়ির। আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে দেখাইছিলেন এটা?
হ্যাঁ বাড়ি থেকে দেখাচ্ছি,
বাড়িতে কত বলছিল?
বাড়িতে
ও বাড়ি দেখানে ডিরেক্ট হাতে নিয়ে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।